দেখো, তোমরা যারা যারা WBP Constable পরীক্ষা দিতে যাবে, তোমাদের সামনে একটা অরিজিনাল OMR, আমি এখানে দেখো স্পেসিমেন, এটা অফিসিয়াল, একদম কিভাবে করবে ভালোভাবে প্রথম থেকে দেখো, যাতে ভুল একদম না হয়, ঠিক আছে? প্রথমে এখানে তোমাদের আছে দেখো, একদম একটু ক্লোজ করো ক্যামেরাটা। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ the candidate. এই নেম অফ the ক্যান্ডিডেটের জায়গায় ধরো আমি লিখলাম এখানে রিয়া রয়, ঠিক আছে? এইভাবে লিখে দিলাম। আচ্ছা, এরপরে এখানে তোমাদের দেখো রয়েছে প্রিলিমস WE roll number. এই যে দেখো রোল নাম্বার, আর একটু ক্লোজ করো, দেখো এখানে তোমাদের পরপর নাম্বারগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে 1 2 এইভাবে নাম্বারগুলো দেওয়া আছে। তো আমি এখানে ধরো আমার রোল নাম্বার আমি দিলাম 12059671। দেখো আমি যেভাবে দিলাম আমার কিন্তু কোনো বক্সে টাচ হয়নি নাম্বারটা। এইভাবে দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার ধরো এখানে 1 দিয়েছি, মানে এর সোজাসুজি এইটা আমার 1। এখানে গোলটা ঠিক এইভাবে পাকাবে সুন্দরভাবে, যেন বাইরে বেরিয়েও না যায়। দেখো এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ঠিক এইভাবে করতে হবে। তারপরে 2 মানে আমার এখানে 2, এর সহজ সমান সমান। তারপরে এখানে 0 আছে, মানে এর সোজাসুজি আমাদের এই যে 0টা, ঠিক আছে? তারপর এর সোজাসুজি এখানে 5, এইভাবে এখানে সোজাসুজি এখানে তোমার 9 চলে এলো। তারপর এখানে 6, এখানে 7, এখানে তোমার 1। এটা আমার কমপ্লিট হয়ে গেল। এবারে ধরো এখানে আমার দিয়েছে কোয়েশ্চেন বুকলেট নাম্বার, এটা তোমরা প্রশ্নতেই পাবে, প্রত্যেকটা প্রশ্নতে পাবে। তো আমি এখানে ধরো 0012982 করে দিলাম। তো সেই অনুযায়ী ধরো প্রথমে আমার 0, নিচে নিচে 0 এখানে হবে, তারপরে এখানে 0, তারপরে এখানে 1, তারপরে এখানে ধরো আমার 2 হয়ে গেল। এইভাবে 9 8 2 কমপ্লিট। এবার নিচের দিকে চলে এসে দেখো এই জায়গাটা করে কি আছে, full signature of candidate in the as the admit card. Admit কার্ডে তোমরা যেরকম সিগনেচার করেছিলে, সাপোজ আমি ধরো এরকম একটা স্পেসিমেন দেখানোর জন্য রিয়া রয়, ঠিক আছে, এইভাবে আমি এখানে সিগনেচার করলাম। আর এই জায়গাটা লেখা থাকবে full signature of the invigilator. এখানে তোমার ইনভিজিলেটার সইটা করবেন, ঠিক আছে? আর এক্সট্রা কোনো রকম কোনো দাগ এখানে দেবে না। আর খুব ভালোভাবে দেখে নেবে, যদি কনফিউশন হয় আবার ইনভিজিলেটারকে জিজ্ঞাসা করে করবে। এরপর নিচের দিকে দেখো প্রশ্নের জায়গায় চলে আসবো। এখানে ধরো একের এখানে ABCD এভাবে দেওয়া থাকে। এখানটা অপরিষ্কার স্পেসিমেনের এক্সট্রা লেখা আছে বলে আমি একটু নিচেটা দেখাচ্ছি। ধরো আমি সাতের দাগেরটা উত্তর করব, আমার যদি সি হয় তাহলে সাতের দাগেরটা আমি এখানে সি দিয়ে দেবো, ঠিক আছে? তারপর এখানে ধরো ছয়ের দাগেরটা আমার বি উত্তর, এইভাবে বি দেবো।